যেমন এই কথা বলেছেন বাবা, ওই যেন আব্দুল মুত্তালিব কোমর ভেঙে গেল। আল্লাহ, বেটাকে হারিয়েছি, বৌমাকে হারিয়ে দিলাম, আল্লাহ এখন আমি আমার পোতা ছাড়া আমার কেউ নাই। আল্লাহ, আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা ওই পোতাকে সাথে ভাতে রাখে বাবা। আমার আব্দুল মুত্তালিব এত পোতাকে ভালোবাসে, সব সময় পোতাকে নিয়ে থাকে বাবা। একদিন নয় মুস্তাফার চোখে বাবা লাল হয়ে গেছে, ব্যথা করছে বা থাকতে পারে না। আমার আব্দুল মুত্তালিব বলল, ওরে পোতা, তোমার চোখে কি হয়েছে? তোমার চোখ এরকম কেন হলো, লাল কেন হলো ভাই? তখন বলছেন, দাদা গো, আমার চোখের ব্যথা থাকতে পারে না। আব্দুল মুত্তালিব বলল, ও ভাই মোহাম্মদ, চিন্তা করো না, তোমাকে আমি অনেক দূর নিয়ে যাব, কবিরাজের কাছে, একটা গণতার কাছে নিয়ে যাব, একটা রাহিব আল্লাহওয়ালা ব্যক্তির কাছে নিয়ে যাব। বাবা যেতে যেতে দেখলেন একটা সামনে বাবা গির্জা ঘর ছিল, আর বাবা ওই জায়গায় আল্লাহওয়ালা ব্যক্তি ছিল বাবা। আর আব্দুল মুত্তালিব যাওয়ার পর আওয়াজ হচ্ছে বাবা, আর আওয়াজ হচ্ছে, লোকটা কিন্তু বের হয় না রে বাবা। লোকটা বাবা সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলেছে। খোলার পরে জিজ্ঞাসা করলো আব্দুল মুত্তালিব, দরওয়াজা খুলতে এত কেন দেরি হলো বলো? আব্দুল মুত্তালিবকে ওই আল্লাহওয়ালা ব্যক্তি বলতে লাগলো, শোনো শোনো, যতক্ষণ পর্যন্ত তুমি আর তোমার পোতাকে নিয়ে এসেছো এই জায়গাতে, আমার গির্জা যেন ভূমিকম্প হতে লেগেছে, কাঁপতে লেগেছে, ওই জন্য আমি চিনতে পারলাম, মনে মনে জিজ্ঞাসা করলাম, মনে রে মনে হয় কোনো আল্লাহওয়ালা ব্যক্তি চলে এসেছে, ওই জন্য আমার গির্জার যেন কাঁপতে আরম্ভ করেছে। আমি তার সামনে যাব, আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করে আমি যাব ওই ব্যক্তির কাছে। গোসল করা হলো, ওই জন্য দেরি হয়ে গেছে, হুজুর আমাকে মাফ করবেন। আচ্ছা বলেন কিসের জন্য এসেছেন আমার দরবারে? তখন বলল, আমার পোতার চোখের ব্যথা, চোখটা লাল হয়ে যাচ্ছে, ব্যথা ভালো হয় না, ব্যথা ভালো হয় না। যেমন এই কথা বলেছেন বাবা, ওই আল্লাহওয়ালা ব্যক্তি বলতে লাগলো, শোনো গো আব্দুল মুত্তালিব, তোমার পোতার ওষুধ দুনিয়াতে তৈরি হয়নি। আরো মন খারাপ, এমন কথা বললে ওষুধ পাবো না তো ভালো কেমন করে চোখটা হবে? বলে ওষুধ একটাই আছে, কি ওষুধ? যাও বাড়ি যাও, আর তোমার পোতার মুখের থুতু নিজে তার চোখে লাগিয়ে দেবে, চোখ সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। বাড়ি চলে আসলো বাবা। আসার পরে সেই কাজটাই করলো। আমার দয়াল মুস্তাফা সাল্লামের থুতু মোবারক আব্দুল মুত্তালিব বাবা হাতে নিল, নেওয়ার পরে চোখে দিয়ে দিল, আর বাবা চোখ সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল।
ও বাবা যে রাখো, নবীন একজন সাহাবী ছিলেন বাবা, যুদ্ধের ময়দানে গিয়েছিল, তীর লেগে গেছিল চোখে বাবা, আর চোখটা যেন বেরিয়ে গেছিল তীরের সঙ্গে বাবা। ওই চোখটাকে নিয়ে আসা হলো, নবী আমার চোখটাকে চোখে লাগিয়ে দিল, আর ওই চোখে থুতু লাগালো বাবা, চোখটার সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। নবীর থুতুর কত বড় পাওয়ার। আর আমরা থুতু যদি ফেলে দিয়ে আমাদের এমন চড় বাবার আমাদের মুখকে ভেঙে দেয় পাবলিক, ভাঙবে না বলেন? বেরাদার মজ্জা সামনে গেলাম। আব্দুল মুত্তালিব এত ভালোবাসা বাসলো বাবা, যখন আব্দুল মুত্তালিবের বয়স বাবা একশো কুড়ি হয়ে গেল বাবা, আর আব্দুল মুত্তালিব দুনিয়াতে বেশি কোনো বাঁচবে না, তখন তার বেটা আবু যেন আবু তালেবকে ডাকলো, ওগো বেটা আবু তালেব, কোথায় আছো বেটা, আমার সামনে আসো বেটা। এই জন্য ডাকা হলো বেরাদার। আব্দুল মুত্তালিবের দশটা বা বারোটা বেটা, আবু তালেবকে ডাকলো কেন? আবু তালেব আর আব্দুল্লাহর মা হলো একটাই, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন তাকে ডাকা হলো, বলছে বেটা রে, আমি তো আর বাঁচবো না, তোমার ভাতিজাকে সাথে সবসময় রাখবেন। বাবা রে, ওই আবু তালেব বলতে লাগলো, ওগো আব্বা চিন্তা করো না, আমি আমার ভাতিজাকে সব সময় সাথে ভাতে রাখবো, চিন্তা করার কোনো কিছু না। মা বোনেরা গো, এই কথা বলতে বলতে বাবা আর ওই আব্দুল মুত্তালিব উনিও ইন্তেকাল করলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা গো, নবী আমার মা হারা হলো, দাদা হারা হলো, চাচার গায়ে থাকতে লাগলো বেড়া। একদিন নবীর চাচি বাবা খাবার খেতে দেয়, ধরেন নবী আমার পিছে হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। বাবা যে ভাইরা গো, সেদিন বাবা নবীর চাচি আগে খাবার খেয়ে তার ভাইরা খেয়েছে, ওই আবু তালেবের বেবি বেটারা খেয়ে নিয়েছে। বাবা যখন খেয়েছে বাবা তাদের কারো পেট ভরেনি। আর যেদিন নবী আমার আগে খাবার খেয়েছে, তারপরে বাড়ির লোক পরে খাবার খেয়েছে বাবা, সবাই খাবার খেয়ে খাবার পেট ভরে খাবার পরও খাবার তাদের বেঁচে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল এটাই, এতিমকে বাবা কেউ হেলা করবে না। মা বোনেরা গো, এতিমকে আদর করবেন, এতিমকে ভালোবাসবেন, এতিমকে বুকে লাগাবেন, এতিমের সম্মান করবেন। কারণ নবী আমার এতিম ছিলেন, এতিমের সর্দার। বাবা যে ভাইরা গো, মা আমার বোনেরা গো, নবী আমার তার চাচা আবু তালেব থাকতে লাগলো, থাকতে থাকতে বেড়াতার যখন নয় মুস্তাফার বাবা বারো বছর বয়স হয়ে যায়, একদিন বাবা ওই আবু তালেব মক্কাবাসী লোকেরা মিটিং মাসুরা করা হলো বাবা, আর ওই যাবে যেন ব্যবসা করতে বাবা, ব্যবসা করে যাওয়ার জন্য সবার ডেট ফাইনাল হয়ে গেল। আর আবু তালেব বাবা ব্যবসার জন্য সামানপত্র গোছালো, বিল্ডিং পত্র গোছানোর পরে আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, চাচা গো, ও গো চাচা কোথায় যাবে না? আবু তালেব বলল, ভাতিজা রে, ওরে ভাতিজা যাব ওই মুলকে শাম ব্যবসা করতে রে ভাতিজা। যেমন এই কথা বলেছেন বাবা, সঙ্গে সঙ্গে দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম বলেন, চাচা আমাকে সঙ্গে নিয়ে যাবেন না চাচা, আমিও আপনার সঙ্গে যাব ব্যবসাতে। বলছে ভাতিজা রে, তুমি যে কি করবে ভাতিজা, তোমার যাবার প্রয়োজন নেই, তুমি থেকে যাও। চাচা গো, আমার দাদুর কথা কি ভুলে গেছো চাচা? দয়া করে ভুলবেন না চাচা, ভুলবেন না, দয়া করে বলি চাচা, আপনি আপনার বাবার কথা ভুলে যাবেন চাচা, আমি আমার দাদুর কথা ভুলবো না। কথা মনে পড়ে গেল, সঙ্গে সঙ্গে ঠিক আছে ওরে ভাতে যাও, আমি তোমাকে সঙ্গে নিয়ে যাব, ওই যাব ব্যবসাতে মুলকে শাম। বাবারা গো, মা আমার বোনেরা গো, আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই মুলকে শাম শাম যাওয়ার জন্য বাবা উঠে বসে গেছে বেরাদার। উঠে যখন বসেছে ওই আবু তালেব উট যেন আগে বাড়ে না, কারণ আবু তালেব আগে বসে গেছে, নবী ওর পিছে বসেছে। আবু তালেব উটকে এত আঘাত করছে উট যায় না। উট আরজ আল্লাহ গো, আমার জবানটি খুলে দাও আল্লাহ, আমি আমার মারে আবু তালেবের সঙ্গে কথা বলবো ঠিক আল্লাহ। যেমন এই কথা বলেছে, আল্লাহর হুকুম হলো জবান খুলে গেল। এ আবু তালেব, আমাকে যত আঘাত কর না কেন, যতক্ষণ পর্যন্ত আমার নবী মুস্তাফা আগে না বসাবে আমি উট আগে বাড়বো না। যেমন নবী মুস্তাফা আগে বসে যান বাবা, উট যেতে আরম্ভ করে নিল, চলে যায় চলে যায় বাবা। উট যেতে যেতে যখন বাবা বুসরা শহর পৌঁছেছে, বুসরা শহর পৌঁছানোর পরে এক জায়গায় সব আরাম করতে লাগলো। আর একটা গির্জা ঘর ছিল বাবা, সেই জায়গায় একটা আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, তার নাম ছিল বহিরা রাহিম। ওই রাহিব বুঝতে পেরেছে ওই জায়গাতে ওই লোকটির সামনে মাথার উপরে কেন আকাশের বাদল যেন ছায়া করে আছে। ওই আল্লাহওয়ালা ব্যক্তি তার একজন গোলামকে ডাকলো, যাও যাও ওই ব্যক্তিদেরকে বলে এসো, দাওয়াত দিয়ে এসো, যেন ওই আমার কিছু দাওয়াত তারা খেয়ে যায়। বাবা রাগো, সঙ্গে সঙ্গে ওই যেন বহিরা রাহিবের একজন খাদিম চলে গেল।
তাদেরকে নিমন্ত্রণ দিল, বলো গো মুসাফির ব্যক্তি, তোমরা সবাই দাওয়াত গ্রহণ করে নাও, কারণ ওই বহিরা রাহিব তোমাদের দাওয়াত করেছে, তোমরা পেট ভরে খাবার খেয়ে যাবে। বাবা যে ভাইরা গো, এদিকে বাবা চিন্তায় পড়ে গেল সবাই, জীবনে বহিরা রাহিব কোন দাওয়াত আমাদের করেনি, আজ কেন দাওয়াত করলো, নিশ্চয় কোনো কারণ রয়েছে। না না, আব্দুল ওই আবু তালেব মনে মনে ভাবলো, ভাতিজা রে, যদি ক্ষতি হয় তো আমার হবে, আগে আমি যাব, তুমি এই জায়গায় থাকো। আর আমরা কি করি, যদি মর তো ভাতিয়া তুই মর, আমি চাচা বাঁচি, হয় এখন দেখবেন তো তুই মায়ের কাম বাঁচি, ভাই কি ভাই বলেন। কিন্তু দেখেন কোরবান যাও, আবু তালেব বলছি যদি মরণ হয় আগে আমার হবে, তুমি থাকো, তুই মাল জগাও। বাবা সবাই চলে গেল। ওই আল্লাহওয়ালা ব্যক্তি রাহে বহিরা চিন্তা করলে কি এবার আভা কেন সরে না, জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমাদের মধ্যে কেউ কি আছে? বলে কেউ নাই। ভালো করে বলো কেউ আছে কিনা। আবু তালেব বলল, আমার ভাতিজা ওই জায়গায় রয়েছে। তখন বলল, শোনো শোনো, তোমরা কেউ খাবার শুরু করবে না যতক্ষণ পর্যন্ত ওই ছেলে না আসবে, তোমরা কেউ খাবার শুরু করতে পাবে না, যাও তাকে ডেকে নিয়ে এসো। সঙ্গে সঙ্গে বাবা একজন খার খাদিম চলে গেল, তাকে ডেকে নিয়ে আসা হলো। যখন নবী আমার চলে আসছেন বাবা, ওই আভাও যেন তার মাথার উপর ছায়া করে চলে আসছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে ভাইরা গো, ওই আল্লাহওয়ালা ব্যক্তির রাহে মহিলা চিনতে পেরে নিয়েছে। সবাইকে খাবার খাওয়ালো, খাবার খাওয়ানোর পর খাবার খেয়ে নিল। তখন জিজ্ঞাসা করলো, আচ্ছা এই ছেলেটার মালিক একটু বলবে? তখন বললো আবু তালেব, আমি হলাম তার বাবা। তখন চিন্তা কর, না না, এটা হতে পারে না, তুমি তার বাবা হতে পারো না, আমার ধর্মের কেতাবে লেখা আছে যখন এই জায়গা তো নবী আসবেন তার বাবা দুনিয়াতে বেঁচে থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো করে বলো কে তুমি? বলছে আমি তার বাবা না, তার হলাম চাচা। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখে নিল, খাওয়া দাওয়া হলো, আলাপ আলোচনা হলো, জিজ্ঞাসা করা হলো। তারপরে ওই আল্লাহওয়ালা ব্যক্তি রাহি বলল, হুজুর একটু আমি দেখতে যাই, তোমার ভাতিজার পিঠটা দেখবো। যেমন পিঠ দেখেছেন বেরাদার, নবীর পিঠে মোহর নবুয়ত, ওই জন্য রাহিব দেখে বেহুশ হয়ে গেল। কিছুক্ষণ পর বাবা জ্ঞান ফেরার পরে আবার।